আসলে আপনার বাচ্চাকে, আপনার সন্তানকে আপনি লেখাপড়ায় মনোযোগী করার জন্য, লেখাপড়ায় ভালো করার জন্য অন্য বাচ্চার উদাহরণ দিলেন বা তার আর অন্য ভাই-বোন যারা ভালো করছে তাদের উদাহরণ দিলেন কিংবা তাকে দেখিয়ে দেখিয়ে অন্য যে বাচ্চাটা আপনার লেখাপড়ায় ভালো করতেছে তাকে খুব আদর কদর করে ওকে দেখাচ্ছেন। এতে করে কিন্তু সে লেখাপড়ায় মনোযোগী হবে না। সে ভেতরে নেগেটিভিটিতে বড় হবে। সে ভেতরে তার যাকে নিয়ে তার সাথে তুলনা দিচ্ছেন এবং আপনার যে বাচ্চাটা লেখাপড়ায় ভালো, যাকে সমাদর করে ওকে দেখাচ্ছেন, তার প্রতি তার অন্তরে হিংসার সৃষ্টি হচ্ছে। এভাবে করে বাচ্চাদেরকে লেখাপড়ায় মনোযোগী করা যাবে না। বাচ্চাদেরকে লেখাপড়ায় মনোযোগী করতে হলে মা-বাবা হিসাবে আগে দেখতে হবে বাচ্চাটা কেন লেখাপড়ায় উদাসীন, কোন কারণে উদাসীন, কোন বিষয়টা তার বোধগম্য হচ্ছে না, কোন বিষয়টা পড়তে তার ভীতি লাগতেছে, সেটার প্রতি মনোযোগ দিয়ে আপনাকে বের করে আনতে হবে বাচ্চার ভিতরে সমস্যাটা কি, মূল সমস্যাটা কি, সে লেখাপড়ায় মনোযোগী না হওয়ার কারণটা কি, সে কারণটা বের করে এনে তার সে কারণটা সলভ করার চেষ্টা করবেন। তাকে লেখাপড়া করার প্রতি উৎসাহিত করবেন। তাকে বলবেন সে 100-এ 100% ভালো, সে অনেক ভালো, সে তার অন্য ভাই বোনগুলোর থেকেও বেশি ভালো, সে অনেক ভালো করতে পারবে। কিন্তু সে যদি মনোযোগ দেয়, পড়ার প্রতি যদি সে মনোযোগ দেয়, সে অনেক ভালো পারবে। তাকে ওই প্রশ্নটা বারবার করবেন যে কোন বিষয়টা তার বোধগম্য হচ্ছে না, কঠিন লাগছে, কোন বিষয়টা তার পড়তে মজা লাগছে না, সে বিষয়টা জানার চেষ্টা করুন। যে বিষয়টা তার কঠিন লাগছে, যে বিষয়টা পড়তে তার মজা লাগছে না, যে বিষয়টা তার বোধগম্য হচ্ছে না বলে সে লেখাপড়ায় আগ্রহ হারাচ্ছে, সেই বিষয়টা তার কাছে ইন্টারেস্টিং করে তোলার চেষ্টা করুন। সেই বিষয়টা তাকে বোঝানোর চেষ্টা করুন। সেই বিষয়টা, যে বিষয়টা সে আনন্দ হারিয়েছে, সেই বিষয়টার মধ্যে তার আনন্দ ফিরিয়ে আনার চেষ্টা করুন। অটোমেটিকলি আপনার বাচ্চা লেখাপড়ায় মনোযোগী হবে। হুম? বাচ্চাকে অন্য বাচ্চার উদাহরণ দিয়ে নয়, বাচ্চাকে আপনার আরেক বাচ্চা যেটা ভালো লেখাপড়া করতেছে তার উদাহরণ দিয়ে নয়, বাচ্চাকে যে বাচ্চাটা পড়তে চাইছে না সে বাচ্চাটাকে বলুন সে অনেক ভালো, অন্যের থেকে ভালো, সে পারবে, ইনশাল্লাহ সে পারবে, সে চেষ্টা করলে পারবে। তার ভিতরে তার মাইন্ড সেট আপ করে দিন যাতে সে চেষ্টা করলে পারবে, সে অনেক ভালো, সে অন্য দশজনের চেয়ে অনেক ভালো। আর আপনি তাকে অনেক বেশি লাইক করেন, আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন। বাচ্চাদের মনোবল বৃদ্ধি করার জন্য মা বাবার প্রথম দায়িত্ব হচ্ছে বাচ্চাকে সবসময় বলবেন আপনি তাকে খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন। হ্যাঁ, ওর প্রতি আন্তরিকতা বেশি দেখাবেন। যে বাচ্চা পিছিয়ে আছে তার প্রতি আন্তরিকতা বেশি দেখাবেন, তাকে মনোবল দিবেন যে আপনি তাকে অনেক ভালোবাসেন। আর তাকে একটু স্পেশাল কেয়ারও করতে হবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। পিছিয়ে পড়া বাচ্চাকে স্পেশাল কেয়ার দিলেই সে ভালো করবে। সো আপনার বাচ্চার উন্নতি চাইলে আপনাকেই পরিশ্রম করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আপনি কষ্ট করলেই আপনার বাচ্চাটাই ভালো হবে, অন্য কারো লাভ হবে না, ক্ষতিও হবে না। সো আপনি পরিশ্রম করলে আপনার বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।